সুজয়কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসকে নিশানা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
কালীঘাটের কাকুর সঙ্গে কণ্ঠস্বর মিলে যাবে ভাইপো এবং পিসি। পিসির ঘরের লোক ছিল, কালেক্টর ছিল, এবং ভাইপোর যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, তার তিনি ছিলেন সিও, চিফ এক্সিকিউটিভ অফিসার। এবং লিপস অ্যান্ড বাউন্ডসে ছশো কোটি টাকার প্রপার্টি সামনে এসেছে, সাত কোটি ছাপ্পান্ন লাখ টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। এবং লিপস অ্যান্ড বাউন্ডসের চেক পাওয়ার অথরিটি হচ্ছে অভিষেক ব্যানার্জি, তিনি মানেই মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। এবং লিপস অ্যান্ড বাউন্ডসের ডাইরেক্টর হচ্ছেন অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, রুচিরা ব্যানার্জি। এই শেষ চেষ্টা দিয়ে বালির বাঁধ দিয়ে এই দুর্নীতির যে আকণ্ঠ সমুদ্র, তার জলস্রোতকে আটকানো যাবে না। আর এজেন্সি, ভারত সরকারের এজেন্সিগুলো কোর্টের হস্তক্ষেপে তারা যেভাবে পারদর্শিতার সঙ্গে কাজ করছে, জনগণ এতে আশান্বিত।